আপনার সাথে কিছু কথা বলতে চাচ্ছিলাম।
আমি আজকে তোমার এই জায়গায় আসতে বলছি, তাই আগে আমি বলবো, তারপর তুমি বলবো।
কিন্তু আমার কি মনে হচ্ছে জানেন, আমার কথাগুলো আগে শোনা উচিত, তাহলে হয়তো অনেক জটিলতাই তৈরি হবে না।
জটিলতা যা হওয়ার হয়ে গেছে, এর চেয়ে আর জটিল হওয়া সম্ভব না। তাই প্লিজ আমার এই আগে কথা বলতে দাও।
মানুষদের কল্পনার জগতে বাস করা উচিত।
আমি আর না আছি কল্পনায়, না আছি বাস্তবে, আমি এখন তোমার জগতে আছি। এই জগৎ থেকে বাইরে হওয়ার ইচ্ছা বা সাধ্য কোনোটাই আমার নাই। আমি এখন আর আমার নাই। আমি খুব নার্ভাস ছিলাম যে তুমি আসবা নাকি।
না আসার তো কোনো কারণ ছিল না, আর আমারও আসাটা দরকার ছিল।
জায়গাটা সুন্দর না?
হুম।
তোমার অবশ্যই এই জায়গা ভালো নাও লাগতে পারে, দেশ বিদেশে কত জায়গায় করো তুমি। আমার কিন্তু এরকম সাদামাটা জায়গায় ভালো লাগে। গ্রামে বড় হওয়া মানুষ তো, তাই সবুজ আমার খুব ভালো লাগে।
নেচার আর নির্জনতা সবাই লাইক করে। আমি আসলে আপনার সাথে কিছু কথা বলতে চাচ্ছিলাম।
না, আমি আজকে তোমার এই জায়গায় আসতে বলছি, তাই আগে আমি বলবো, তারপর তুমি বলবো।
কিন্তু আমার কি মনে হচ্ছে জানেন, আমার কথাগুলো আগে শোনা উচিত, তাহলে হয়তো অনেক জটিলতাই তৈরি হবে না।
জটিলতা যা হওয়ার হয়ে গেছে, এর চেয়ে আর জটিল হওয়া সম্ভব না। তাই প্লিজ আমার এই আগে কথা বলতে দাও।
বলেন।
আমার মা খুব ছোটবেলায় মারা যায়, তারপর বড় দুই বোনের বিয়ে হয়ে যায়। বাবাই আমারে মানুষ করছে, বাবাই আমারে শিখাইছে যে কেমনে একা পথ চলতে হয়। বিশ্বাস করো, ঢাকায় আসার আমার কোনো ইচ্ছাই ছিল না। বাবার ইচ্ছায় ঢাকা আসছে। ঢাকা আসতে চাই নাই, কারণ ভাবছি ঢাকা আসলে আমি আবেগ শূন্য হয়ে যাব। কিন্তু আইসা দেখি উল্টা, আমি আবেগে ডুবে গেলাম। বিশ্বাস করো মিথিলা, আমি যখন প্রথম তোমারে দেখছিলাম ভাবছিলাম আমি খুব দৃঢ়, তো পরে বুঝলাম আমি অতটাই নরম। নিজেকে যতটা বাস্তববাদী ভাবতাম, পরে দেখি না, আমি তার চেয়ে বেশি কল্পনা বিলাসী।
মানুষদের কল্পনার জগতে বাস করা উচিত।
আমি আর না আছি কল্পনায়, না আছি বাস্তবে, আমি এখন তোমার জগতে আছি। এই জগৎ থেকে বাইরে হওয়ার ইচ্ছা বা সাধ্য কোনোটাই আমার নাই। আমি ওনার আমার নাই। আমার মা কিডনির অসুখে মারা গেছে। মা যখন মৃত্যুশয্যায়, তখন এই আংটিটা আমারে দিছিল, দিয়ে বলছে এই আংটিটা নাকি আমার মারে আমার বাবা দিছিল বাসর ঘরে। মা এটা আমারে দিয়ে বলছে এটা খুব মূল্যবান, যত্ন করে রাখিস, তুই যারে ভালোবাসবি তারে এটা দিবি। আমি ভালোবাসার মাহাত্ম্য বুঝি নাই তখন। ঢাকা আসার সময় আমি আংটিটা নিয়ে আসছি। ভালোবাসা বা কারে পরায় দিব এগুলা ভাইবা না, এটা যদি হারায় যায়, এই হারায় যেন না যায়, আমি সেই জন্য এটা নিয়ে আসছি ঢাকা। তোমার হাতটা দাও। আমার মনে হয় আমার মা ঠিকই বুঝছে যে আংটিটা তুমি পাওয়ার যোগ্য।
এই আংটিটা আমার জন্য হতেই পারে না। আমি অত ভালো মেয়ে না। আপনি খুব ভালো একজন মানুষ, আপনার জন্য অনেক ভালো একটা মেয়ে হয়তো অপেক্ষা করছে। দেখেন, আপনার সাথে আমি এতদিন যা বলেছি, মেসেজে হোক আর যে যেটাই ছিল, এটা ফান ছিল। আমি এই আংটিটা নিতে পারবো না, সরি।
আর আবেগ প্রকাশ ফান ছিল, আমার ভালোবাসা ফান ছিল।
দেখেন, এইভাবে বলবেন না প্লিজ। আমি নিজের কাছে নিজেই অনেক ছোট হয়ে গেছি। আমি যা করেছি সেটার জন্য আমি অনুতপ্ত, I am sorry. কিন্তু আপনাকে আমি
ভালোবাসতে পারোনি, তাই তো। আমার মতো অযোগ্য কাউকে কি আর ভালোবাসা যায়?
বিষয়টা এরকম না, চাইলেই তো আর কাউকে ভালোবাসা যায় না, তাই না?
তোমার প্রত্যাখ্যান অনেকের ভালোবাসার চাইতে আমার কাছে মূল্যবান।
আপনি খুব ভালো একজন মানুষ।
আমার সান্ত্বনা দেওয়ার দরকার নেই। আমার জীবনের এতগুলা পথ আমি একাই হাঁটছি, সামনেও হাঁটবো। খুব কষ্ট হবে, তো তারপর আমি ভাবি তোমারে ছাড়া কেমনে আমি এতগুলো পথ একা একা হাঁটবো।
আপনি আমাকে বলেন, আপনি আমাকে মাফ করেছেন?
কাউকে একই সাথে ভালোবাসার ঘৃণা করা যায় না। তোমার প্রতি আমার যেটা আছে সেটা ভালোবাসা। তবে আমার একটা উপলব্ধি হয়েছে, ভালোবাসা দিয়ে কখনো ভালোবাসা কেনা যায় না। মিথিলা, আমি তোমাকে আমার হৃদয়ের সবটুকুই দিছি, কিছুই রাখি নাই। কিন্তু যা দিছি তা কখনো আর তোমার কাছ থেকে ফেরত চাবো না। তুমি নিশ্চিন্ত থাকতে পারো। হ্যালো।
রোকন, আমি কাকারে আর বাঁচাতে পারলাম না। আড়াইশো বেডে নিয়ে গেছিলাম, ডাক্তার বলতেছে কাকা আর নেই।
আমি নিঃস্ব হয়ে গেলাম বাবা, তুমি আমার এইভাবে অসহায় করে রেখে যেতে পারো না।